হঠাৎ করে ফেসবুকের ইনকাম অধপতন নাকি উন্নতি হয়েছে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আসছি। হঠাৎ আমার কিছু ভিডিওতে এমন কিছু দেখলাম যা দেখার পর আমার মাথাটা একদম ঘুরে গেছে। তো আসলে কি ফেসবুকের ভিডিওতে ইনকাম বেড়েছে নাকি ইনকাম কমেছে, এই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর কি করলে ইনকাম বাড়বে, কিভাবে ইনকাম বাড়াবেন, কিভাবে বেশি ইনকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ফেসবুক আসলে এখন কোন কোন মাধ্যম থেকে আমাদেরকে ইনকাম করার সুযোগ একটু বেশি দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে ফেসবুক থেকে মানে ভিডিও ফেসবুক ভিডিওর মাধ্যমে বা কোন কোন কাজের মাধ্যমে আপনি ইনকামটা একটু বেশি করতে পারবেন। কারণ যেহেতু আমরা জানি ফেসবুক এখন ঢল নেমে আসছে, এক কথায় ঢল নেমে আসছে। ফেসবুকে থেকে ইনকাম করাটা বর্তমান সময়ে একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। তো আসলেই ফেসবুক থেকে কি আমরা আদৌ ইনকাম করতে পারবো কিনা, এই বিষয়টা আমাদের কর্মকাজের মধ্যে আমরা মানে বুঝতে পারবো। তো বন্ধুরা, প্রথমে বলছি আপনারা আমার এই কয়টা ভিডিও দেখুন। এই দেখুন, আমার একটা ভিডিওতে প্রায় দেড় মিলিয়ন ভিউ হয়েছে, সেখান থেকে আমাকে দুই ডলারও দেয়নি। তো আগে কিছুদিন আগেও দেড় এক মিলিয়ন ভিউতে অন্তত সাত থেকে আট ডলার দিয়েছিল। এখন দেখেন অবস্থা, দেড় মিলিয়ন ভিউতে দিয়েছে মাত্র দুই ডলারের কাছাকাছি। তো দুই ডলার দেয় নাই, এক মানে ওয়ান পয়েন্ট সেভেন নাইন বা সামথিং এমন কিছু হতে পারে। একবার চিন্তা করে দেখুন, আমরা যে সকল ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হতে পঞ্চাশ ডলার পেতাম, সেখান থেকে আমরা দুই ডলারও পাচ্ছি না। তো ফেসবুকে আসলে আমরা কি করে টিকে থাকবো, কি করে ফেসবুক থেকে ইনকাম করব? আসলে এই অধপতন দেখে অনেকেই ফেসবুকে এখন ছেড়ে দিয়েছে। কেউ এখন ফেসবুকে আগের মতো ভিডিও আপলোড করছে না বা সময় দিচ্ছে না। তো আমরা কি ফেসবুকে কাজ করব না? হ্যাঁ করব। তবু বর্তমান সময়ে ফেসবুকে আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ফটো স্টোরি থেকে কিন্তু ইনকামটা বেশি দিচ্ছে। আপনি যদি প্রতি মাসে একশো ডলারের টার্গেট পূরণ করতে চান, যদি আপনি প্রতি মাসে একশো ডলার ইনকাম করতে চান, তাহলে আমি আপনাকে বলবো রিলস আর লং ভিডিও থেকে আপনি সবচেয়ে শর্ট ভিডিও স্টোরিতে বেশি আপলোড করুন। যদি আপনি স্টোরিতে ভিডিও আপলোড করুন, সেই ভিডিওতে যদি আপনি এক হাজার দুই হাজার ভিউ আসে, এখান থেকে পাঁচ সাত সেন্ট আপনি পেয়ে যাবেন, যেটা আপনি একটা রিলে যদি আপনার দশ হাজার বিশ হাজার ভিউ হয় তাও পাবেন না। বা আমার এমনও ভিডিও দেখেন রয়েছে উনপঞ্চাশ হাজার ভিউ রয়েছে, অথচ আমাকে এক সেন্ট দেয়নি। কিন্তু স্টোরিতে যদি আমার উনপঞ্চাশ হাজার ভিউ হতো, সেখান থেকে মিনিমাম আমাকে এক ডলার দিত। তো এই জন্য বলবো যে আপনারা স্টোরি থেকে বেশি বেশি স্টোরিতে ভিডিও ছবি আপলোড করুন, ঠিক আছে, পোস্ট করুন, নিয়মিত ছবি পোস্ট করুন, এই এখান থেকে আর্নিংটা এখন বেশি হচ্ছে। আর রিল ভিডিও আপলোড করবেন, আপলোড না করলে তো হবে না, প্রতিদিন তিন চারটা করে রিল ভিডিও আপলোড করতে থাকুন। যদি এটা ভাইরাল হয়, যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়, তো সেই ভিডিও থেকে আপনি এই যে মিলিয়ন ভিউ হলে এই দুই তিন ডলার পেতে পারেন, সে আর কি। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বর্তমান ফেসবুকের অবস্থা। তো কেউ আপনারা হতাশ হবেন না, কাজ করতে থাকুন। ইনশাল্লাহ যদি আবার আগের মতো ঠিক হয়ে আসে তাহলে সবার ভাগ্য খুলে যাবে, সবারকে আপনার আগের মতো কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর যদি এরকম থাকে তাহলে তো অবস্থা খুবই খারাপ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুকে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।